এই যে জমিদাতা, এই যে মামা, অনেকে দেখতে চাইছিলেন, এই যে মামারা, এনারা হচ্ছে মাদ্রাসা জমি দিছে। আর এই যে আমাদের কেশিয়ার, ছোট্ট ইয়াং বয়সের কেশিয়ার, এই আমরাই, জমিদাতাও ইয়াং, কেশিয়ারও ইয়াং। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো কি বলেন? আমরা বলি তরাই, অনেকে বলে ধুন্দুল, এক এক জায়গায় এক এক নাম। তবে অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে এই সময়টা এগুলো হয়, ভাদ্র মাসে হয়, ভাদ্র মাসে বেশি হয়, এখন একটু কম। আর এই ফুল ফুলগুলো অনেক সুন্দর। সকালবেলায় ঘুম থেকে উঠছি তো, উঠে এই জায়গাটায় আসলাম, ভালো লাগলো। কি সুন্দর এক পরিবেশ, ফুলগুলো যে এত সুন্দর দেখা যায়। সকাল সকাল গ্রামের ওয়েদার খুবই ভালো লাগে দেখে। কৃষক মাঠে কাজ করতেছে, আর এদিকে আকাশ পরিষ্কার, ঝকঝকা তকতকা, ধুলাবালি মুক্ত। সূর্য মামা মেঘের আড়ালে উঁকি ঝুঁকি করতেছে। এই বাজারটাতে সকালবেলা প্রচণ্ড মাছ পাওয়া যায়, নদীর ছোট ছোট মাছ, বাড়ির সাথে বাজার। কি সুন্দর ছাগল। সকালবেলা বাজারে আসছি, আজকে অনেকটা শখ করছি যে পরোটা খাবো, কিন্তু মনে হবে না, কারণ এখন গ্রামের মানুষও ঘুম থেকে লেটে ওঠে, দোকানদার ওঠেই নি এখন, কি অবস্থা। এখন বাড়িতে নাজমিনকে যে বলবো একটু পরোটা রেডি করো, বলার সাহসই পাই না, ছোটো বাচ্চা। আবার মা তো মনে করেন যে মুরব্বী মানুষ, খিদে লাগছে বুঝছেন, খিদে আবার সহ্য করতে পারি না, সকাল সকাল উঠেই এ আর এক জ্বালা। পরোটা খাওয়া ঠিক না যদিও, কিন্তু হঠাৎ খাইতে মন চাইলো আজকে, যে খাই একটু, সকাল সকাল না খাইলে হয় না তো।
কম টাকায় সুন্দর একটা বাড়ি, খুবই কম টাকায় সুন্দর একটা ডিজাইনের বাড়ি করছে, ভালো লাগতেছে দেখে। এটা অবশ্য একটা হিন্দু বাড়ি, কিন্তু হিন্দু বলা যাবে না কেন, আমাদের সাথে খুবই আন্তরিকতা, খুবই খুবই নিজের মামা ভাগ্নের বা নানা নাতিদের সম্পর্ক তার চেয়েও বেশি। আমরা আসলে এখানে হিন্দু মুসলিম সবাই সমান, খুবই ভালো পরিবেশ আমাদের এলাকায়।
আজকে দেই মেলা ডিটে আমার হাতে দিলে, এটি কিসের টিয়া?
হ্যাঁ দি, তুমি তো গুনতে পারো না, তোমার দ্বারাই কোনাই।
না গুনবার পারি না দেখাই তো দেও, আর গুনবার পারলে তো দিলেনি না।
হ্যাঁ হ্যাঁ, রায়ান গুনবে পাবো, যে রায়ানও না গাইছে,
হ্যাঁ হ্যাঁ, রায়ান গুনতে পাবো ইনশাল্লাহ।
রায়ান বাবা না
মায় মায় গুনবার পায় না তাই কি হয়েছে, পোলাই তো গুনবো।
প্যান নাই, প্যান নাই পরা তো ওই জন্য দেখাইতেছি না রায়ান বাবা।
গরম যে হোক, ওই জন্য এমনি খালি রাখছি।
গুন, আচ্ছা গুণ ব্যাপার না, দেও দেও দেও, গুণ পাবে না, দাও।
অনেকগুলো টাকা কিসে?
আচ্ছা থাক,
এক দুই তিন
তুমি পাবে না গুনবের।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
রায়ান দাও গুনবের, দেও হরে কেবা
হ্যাঁ তুমি গুনবা, তুমি গুনবা।
দেও তো, হাতে টাকা দাও তো, দাও দাও।
না না না, এটি তুমি গুনে দাও।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ তুমি গুনে দাও, এটি গুনো তো দেখি কিসের টাকা।
হ্যাঁ গুনো, হ্যাঁ
না হ্যাঁ মেলা গিলে টিহা দিলাম আল্লাহ গো, মাছে কাম।
টিহা কিডো না আছে নে, টাকা কেডা না আছে নে, দেখো কতগুলো টাকা দেখো।
হ্যাঁ আমরা টিহার বালিশে হুইয়া ঘুম বাড়ি গো।
হ্যাঁ টিহার বালিশ
দেখো তো এটি কিসের টাকা? না গুনে দাও, আমুক গুনে দাও। হ্যাঁ হিসাব করো, নেবা না একটা নাও।
একটা দেয় না, টিহা খিচে ধরে আজকে কেমন টিহা ফেলে দিতেছে। হ্যাঁ নিব না আমি।
আজকে রাগ করছে আমারই সাথে, রাগ করছে না করো না।
হুম, যে রোদ উঠে গেছে, ঝলমলে রোদ। আসলে বৃষ্টি নাই, বৃষ্টি হলে তো ভালো হইতো। আর নাজমিনের হাতে এগুলো কিসের টাকা আমি বলে দিই, এগুলো হচ্ছে ওই মাদ্রাসার টাকা, মাদ্রাসা দিতে হবে। এক আপু এই টাকাটা পাঠাইছে, হচ্ছে এক জায়গা থেকে পাঠাইছে, উনি থাকে মনে হয় ইয়াতে, কান কোথায় যুক্তরাষ্ট্রে মনে থাকে নাকি, হ্যাঁ লন্ডনে মনে থাকে, উনি পাঠাইছে আর কি ওই মাদ্রাসার জন্যে। তো এখন টাকাটা দিয়ে আসি দেখি, ইয়াতে দিয়ে আসি। ও কত পাঠাইলো এটা আপনারা দেখতে পারবেন, কত টাকা গুনে নেবে এখন, কত টাকা পাঠাইলো হ্যাঁ, এটা আমি গুনে দিব এখন। ওই আমার হাতে আমি টাকা রাখি না কেন, আমাদের কেশিয়ার আছে যিনি খরচ করে যার হাত দিয়ে, তার হাতে টাকাটা রাখা ভালো। আমি দায়িত্বে আছি কিন্তু আমি রাখি না টাকা হাতে, মাদ্রাসা মসজিদের টাকা আমি হাতে রাখতে চাই না। ওই যে ওই বাড়ি, ওই বাড়ি হলো সাধারণ সম্পাদক, মানে ইয়া কেশিয়ার আর কি, সাধারণ সম্পাদক তো আমি, ওই কেশিয়ার উনি, ওনার হাতে টাকা কটা দিব। ছেলে মানুষ, ওই ছেলে মানুষ কিন্তু দায়িত্বশীল, খুব দায়িত্ব পালন করে। আসলে আমি দেখতেছি এখন মানে ইয়াং মানুষরা খুবই আল্লাহর প্রতি খুবই যত্নশীল, আল্লাহর ঘরের প্রতি খুবই ভরসাশীল এবং দায়িত্বে কোনো অবহেলা নেই। যাই টাকা কটা দিয়ে আসি। ফোন কই রাখছিল, ফোন দিলাম, ফোন ঘরে। না আমি কই যে টাকা ওটা লেবারগুলো এক দিয়ে দাও, আর ওই যে যার ইয়ে থাকে গনো গনি না কত,
দশ হাজার।
দশ হাজার না। আমাকে সভাপতি কালকে কি কইছে যে মোস্তফা মামা কইছে যত টাকা জমা হবে মিঠুর হাতে হবে, ওই ওই যে কেশিয়ারের হাতে জমা দিবে, তারপরে ওখান থেকে টাকা কই যায় যাবে।
ওইটাই তো কথা। হ্যাঁ, ওই যে কালকে আমার তোমার করে না বলে ওই বিল মিটিয়ে দিবে, লাস্টত খালি সতেরোশো টাকা দিছে, বাকি টাকা আড়ি করে বাকি দিছে।
হ্যাঁ তো এখন তার সমস্যা নাই, টাকা তো হইলই, এখান থেকে পেড করে দাও, দিয়ে জমা দিয়ে ওখানে তাই হবে।
না এলা তো এলা পেট দিয়ে বাকিটা জমা হবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
আমরা যারা হতভাগা তা আমরা পাইনি, কারণ ওটা আল্লাহ অবশ্য আমাদের আমাদের আমরা তো পাচ্ছি না।
কে মামা অত বাগা কে কে
কেন পাচ্ছি না? আমরা আমাদের আল্লাহ দেয় না, আমরা হয় না, কারণ হবে না, কারণ আমাদের সেই যোগ্যতা নাই আমাদের ভেতরে। তোমাদের আছে বিধায় তোমরা পাচ্ছ অবশ্যই।
না এটাই আল্লাহর ওই জন্যই আমি ওই যে দায়িত্ব দিন দিল না, তা করলাম আল্লাহর ঘরে না করে পাবো না, তুমিও কইলে না ওটাই
হুম,
কথা তো।
না করবো না তো, হোক দায়িত্ব আল্লাহ দিছে, হ্যাঁ আল্লাহর উপর থেকে আদেশ, যতটুকু পারি চেষ্টা করবো।
দায়িত্ব আমরা তো পাবো না, দায়িত্ব
কি গো মামা?
হুম, অবশ্যই দায়িত্ব পালন করা লাগবে।
প্লাস্টিক দিছিস? হ্যাঁ প্লাস্টিক this.
আসলে মিঠু কিন্তু কম দায়িত্ব পালন করলো না, তুমি দেখো প্রচুর এই অল্প বয়সে কেশিয়ার হওয়া।
প্রচুর প্রচুর এই অল্প বয়সে কেশিয়ার চাপ আমি বুঝি না।
হ্যাঁ
আমরা ওই যে তিনজনের টাকা তুলতে আমাদের মাথা অনেক সময় ঘুরে যায় ক্যাশে, আর ও সবার দায়িত্ব রাখা লাগে গোটা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সবার দায়িত্ব পালন করতেছে, এটা ভালো।
আমরা তিনজনের তিনজনের টাকা তুলতে আমাদের মাথা ব্যথা হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন যাক, চেষ্টা করো সবাই মিলে মাদ্রাসা কাজটা যেন ভালোভাবে হয়।
হুম, অবশ্যই দায়িত্ব।
আমাদের আমাদের এই যে জমিদাতা, এই যে মামা, অনেকে দেখতে চাইছিলেন, এই যে মামারা, এনারা হচ্ছে মাদ্রাসা জমি দিছে। আর এই যে আমাদের কেশিয়ার, ছোট্ট ইয়াং বয়সের কেশিয়ার, এই আমরাই জমিদাতাও ইয়াং, কেশিয়ারও ইয়াং। আমার কমিটির এবার ইয়াং মানুষ বেশি না,
হ্যাঁ, ইয়াং সবাই,
খালি মুরব্বী মানে সভাপতিটা দাঁড়িয়ে হুজুর।
সব
তো যাই হোক, সবাই পারলে একটু মাদ্রাসায় হেল্প করবেন। আমাদের স্বপ্ন এখানে একটা ভালো মাদ্রাসা হবে, এই যে ছোটো বাচ্চা কাচ্চাগুলো আরবি শিখবে। এই যে এখন মাদ্রাসা নাই, এরা কিন্তু আরবি জানেই না, জানে অতটা জানি না, কেউ জানে না।
কেউ জানে না।
আসলে এই সব কাজ সবার দ্বারা হয় না, কথা সত্যি। এই যে মাদ্রাসার যে উদ্যোগটা, সে সত্যি কথা, ওই মামাটার সাথে যে মামাটা কথা বললো, উনি আমার আমার মায়ের কিন্তু আপন মামাতো ভাই উনি, আমার মা ওনার হচ্ছে ফুফাতো বোন আর কি। তো আপনই ওনারা, আপন মামাতো ফুফাতো ওনারা, মানে আমার নানি আর ওই ওনার বাবা, ওই মামার বাবা আর কি, আপন ভাই বোন। তো আমি বলছি মামা এখানে মাদ্রাসা করব, তোমার জায়গা দেওয়াই লাগবে, উপায় নেই, তোমার জমি দেওয়াই লাগবে। যে এই এলাকাটা অবহেলিত, যদি তুমি একটু, তোমরা তিন ভাই মিলে যদি একটু জায়গাটা দাও, দান করো, তাহলে হয়তো বা সম্ভব, আমি হয়তো বা চেষ্টা করলে সম্ভব। পরে বলতে যে ভাগ্নে মানুষ, আর এটা আল্লাহর ঘরের কাজ, যাও দিয়ে দিলাম। যেমন কথা তেমন কাজ, জায়গা ওখানে মানে জমি দান করে ফেলছে, শুধুমাত্র এই আমার কথার উপরে বেস করে জমি দিয়ে দিছে। এখন আল্লাহর রহমতে মাদ্রাসা কাজ রানিং হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন। আসলে আমি এভাবেই চাই যে আসলে একটা এলাকাতে আমি কিছু একটা যদি করে দিতে পারি এলাকার মধ্যে, মনে করেন যে একটা যদি একটা ভালো মাদ্রাসা হয়, এখানে যদি ইলেম শিক্ষা হয়, এখানে যদি দিনই কথা হয়, মসজিদ ঘরটা হয়ে গেল, এখানে নামাজি বাড়বে, এলাকার মানুষের জ্ঞান বৃদ্ধি পাবে, একটা অভাব অনটন একটু কমে আসলো, বিষয়টা ভালো না? তো সবাই পরে বলছে যে না, যে আমাকে দায়িত্ব দিতে চাইছে এর আগেও, কিন্তু আমি নেই নেই। কিন্তু পরে যে মামা মারা গেল, যে বাড়িওয়ালার, এই বাড়িওয়ালার মামা, উনি যাওয়ার পর আমাকে আর কি দায়িত্বটা দিয়ে দিল। আর আমি চাই নাই যে আসলে সিনিয়রদের দায়িত্বগুলো নেই, কিন্তু বাধ্য হয়ে নেওয়া লাগলো, উপায় নেই তখন। এটাই নিয়ম, সিনিয়ররা চলে যাবে, জুনিয়ররা চলে আসবে। অবশেষে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে, মামা তো বললোই, দেখলেনি, যাক আমরা সবাই ইয়াং চলে আসছি এখন। তো সবাই সাপোর্ট করবেন আমাদের মাদ্রাসায়, আমরা যাতে আরও দ্রুত গতিতে এটা আগায় নিয়ে যাইতে পারি, তাড়াতাড়ি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারা দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।